তাকবীর! নারায়ে তাকবীর! হাজিরবাগের পক্ষ থেকে, হাজিরবাগের পক্ষ থেকে নারায়ে তাকবীর!
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, জামাত ইসলামীর দায়িত্বশীল ভাইয়েরা এবং পর্দার আড়ালের দায়িত্বশীল বোনেরা এবং সর্বোপরি হাজারীবাগ ইউনিয়নের সম্মানিত আমার দ্বীনি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের এর আগে যেসব আমাদের সম্মানিত ভাইয়েরা বক্তৃতা দিয়েছেন সব কথা বলে ফেলছেন, আর দাবির যে লিস্ট দিচ্ছেন এটাও ভালো। আল্লাহর রহমতে ইনশাল্লাহ চেষ্টা করলে, আল্লাহর রহমত হলে ইনশাল্লাহ আমি কোনো চেষ্টা ত্রুটি করব না। এখন অনেকক্ষণ থেকে আপনারা বক্তৃতা শুনতেছেন, আমাদের ডাক্তারি ভাষায় বলে 8 মিনিট মানুষের মনোযোগ থাকে, আপনারা প্রায় 80 মিনিট হয়ে গেছেন। আর বাড়ি যাওয়ার সময় হয়েছে তো রক্ত যেভাবে কবির ভাই গরম করছে, তারপরে জয়নাল ভাই গরম করছে, আমার মনে হয় রক্ত এখন ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করি আমি। তারপরে দু একটা কথা বলবো, বোনদের বাড়ি যেতে হবে, এই জন্যে সময় হাতে বেশি নেই। পবিত্র কালামে পাকের একটা আয়াত যেটা সম্ভবত হারুন ভাই তেলাওয়াত করেছিলেন, সূরা আল ইমরানের 110 নম্বর আয়াত, যার অর্থ হলো মুসলমানদেরকে বলা হচ্ছে তোমাদেরকে সৃষ্টি করেছি উখরিজাত লিন্নাস। নাস মানে হলো, এটা হলো মানব জাতির কল্যাণের জন্য। এখানে নাস শব্দের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ধনী, দরিদ্র, নারী, পুরুষ, বিশ্বাসী, অবিশ্বাসী, সকল মানুষ এটার মধ্যে ইনক্লুডেড করা হয়েছে। এজন্যে আমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিভাবে করা হবে সেটা উনি জানিয়ে দিয়েছেন পরের অংশে, যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। এটা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন এটা 14 জায়গায় কোরআনে বলছেন।
এটা করলে কি হবে আর না করলে কি হবে? একটা হাদিস আছে যেটা আমাদের 6টা হাদিস গ্রন্থেই বর্ণিত আছে। সেখানে ইমানের লেভেল করে দেওয়া হয়েছে যে যখন কোনো অন্যায় অত্যাচার যে কোনো মানুষের উপর হতে দেখল, অন্যায় অবিচার, যদি হাত দিয়ে সে এটা প্রতিহত করতে পারে তাহলে তার ইমান হলো সর্বোচ্চ ইমান। যদি সেই ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে তার প্রতিবাদ করতে হবে, তাহলে হলো মাঝামাঝি ইমান। আর যদি সেটাও করতে না পারে তাহলে অন্তরে ঘৃণা করতে হবে, যেটা গত 17 বছর যে অবস্থা হয়েছিল। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র আবরার ফাহাদ একটু নামাজ কালাম পড়ত, রুমের মধ্যে একটা কোরআন শরীফ ছিল, একটা জায়নামাজ ছিল, মাঝে মাঝে ছাত্রদেরকে নামাজ পড়তে ডাকত, আর কোনো অপরাধ ছিল না। সেই অপরাধের জন্য তাকে পিটাইয়া শহীদ করে দিছে বুয়েটের ছাত্ররা। আমাদের গত 17 বছর অনেক জেল জুলুম অত্যাচার আপনারা সহ্য করছেন, করেন নাই? অনেকে বাড়ি ছেড়ে থাকতে হয়েছে, অন্যায় কেস হয়ে গেছে, কতজনকে গুম করে দিছে, কতজনকে ক্রস ফায়ারে দিয়ে দিছে। কিন্তু যত বেশি সুযোগ, যত বেশি দায়িত্ব, জবাবদিহি কিন্তু তত বেশি। আজকে আল্লাহর মেহেরবানি না হলে আজকে যে 40 বছর থাকতে চাইছিল, 41 সাল পর্যন্ত বলছিল এদেশের ক্ষমতা ছাড়বে না। আর মরহুম দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন যে ইসলামের বিরুদ্ধে যেভাবে লাগছো, ইন্দুরের রক্ত পাইবা না পালানোর জন্যে। সর্বোচ্চ ইমান, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য কে কে প্রস্তুত আছেন? হাত উঠান।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফরিদ ভাই এগিয়ে চলো।
এটা না করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন একবার তার যে বড় বড় ফেরেশতা আছে তাদের দুজনকে বললেন যে এই কওমকে ধ্বংস করে দাও। আপনারা যারা কোরআন শরীফের অর্থ সহ পড়ছেন নিশ্চয়ই দেখছেন আদ জাতি, সামুদ জাতি, এরকম আরো অনেক জাতি আছে বর্ণনা কোরআনে যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছে। যখন সমাজে যখন অন্যায় অত্যাচার অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু আল্লাহ সেই জাতিকে ধ্বংস করে দেন। তা ফেরেশতারা তো, আমি তো আল্লাহর হুকুম 100% মানতে পারি না, চেষ্টা করি, আপনারা সবাই তো মানেন 100% নাকি? ফেরেশতারা তো এরকম না, ওনাদেরকে একটা কিছু আল্লাহ বললে কোনো প্রশ্ন না করে ওনারা করে ফেলেন। কিন্তু ওই দিনকে ওনারা বললেন, ইয়া রাব্বুল আলামিন, ওইখানে তো একজন লোক আছে, সারাদিন শুধু নামাজ কালাম পড়ে, মসজিদে বসে থাকে, তসবিহ তাহলিল করে, বাড়িতে যায় না, ওনার স্ত্রী এসে ওনার খাওয়া দিয়ে যায় মসজিদে, তা ওনাকে কি করব? আল্লাহ কি বলছিলেন? সর্বপ্রথম ওকে ধ্বংস করো। আপনাদের জিজ্ঞেস করি, কোরআন শরীফের বাংলা অর্থ সহ কোরআন কার কার বাড়িতে আছে? আলহামদুলিল্লাহ। যদি কারো না থাকে আমরা ইনশাল্লাহ এই মাসের মধ্যে সবাইকে দিয়ে দেব। এখানে দায়িত্বশীল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সবাই এক কপি করে পেয়ে যাবেন। কোরআন শরীফে যে এই যে দু একটা আয়াত আমি পড়লাম, কোরআন শরীফটা হলো আমরা কি করব কি করব না, এইটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিচ্ছেন। এখন আমরা যদি না জানি কি করতে হবে আর কি করা যাবে না, তাহলে তো এটা পালন করা সম্ভব না। আর যদি আমরা শুধু কোরআন শরীফ পড়তে থাকি, নামাজে কি পড়তেছি, আমরা কোরআন পড়তেছি, তার মানে আল্লাহ কি কি বলছেন না বলছেন এইটাকেই আমরা কিন্তু বলতেছি যে এইটা আমাকে আল্লাহ করতে বলছেন, এইটা করা যাবে না, অথবা ইমাম সাহেব তেলাওয়াত করতেছেন ওইসব আয়াত, যে এরকম দুইটা আয়াত আমি পড়লাম, যদি আমরা শুধু মুখ দিয়ে বলি কিন্তু না করি, তাহলে তো আমাদের অবস্থা ওই দিনদার মানুষের জন্য মতো হয়ে যাবে যে শুধু আল্লাহ কালাম পড়তেছে, তসবিহ তাহলিল করতেছে, কিন্তু আল্লাহ তাকে সর্বপ্রথম ধ্বংস করার জন্য বলছেন। আমাদের যে দায়িত্ব এখন এসে গেছে, এই দায়িত্ব পালন করতে গেলে চারটা আমাদেরকে কাজ করতে হবে। প্রথম হলো, আপনারা যদি ইসলামের ইতিহাস পড়েন তাহলে দেখবেন যে ইসলামের যে প্রচার এবং প্রসার, সেটা কিন্তু মুসলমানদের সুন্দর চরিত্রের মাধ্যমে এবং মানুষকে ভালোবাসার মাধ্যমে, মানুষের পাশে দাঁড়ানোর জন্যে, মানুষের হৃদয়কে জয় করার মাধ্যমে কিন্তু ইসলামের প্রচার এবং প্রসার হয়েছে। তলোয়ার দিয়ে, অস্ত্র দিয়ে, শক্তি দিয়ে অথবা শুধু মুখের কথা দিয়ে কিন্তু ইসলামের প্রচার এবং প্রসার হয় নাই। আমি সামান্য কয়েকটা এক্সাম্পল দিব, উদাহরণ। প্রথম হলো আমাদের সাম্য, সব মানুষ সমান। এটা কোরআনে পাকে বলা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবারা তাদের জীবনের মাধ্যমে কিন্তু এটাকে দেখিয়ে দিয়ে গেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন মদিনা থেকে জেরুজালেম। কেন? যখন জেরুজালেম সালাউদ্দিন আইয়ুবী যখন খ্রিস্টানদের কাছ থেকে জয় করলেন, তখন তারা ভয় পেল। কারণ এর আগে যখন তারা মুসলমানদের কাছ থেকে নিয়ে গিয়েছিল, তখন নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু নির্বিশেষে তারা সবাইকে কিন্তু হত্যা করে ফেলে। এত অত্যাচার তারা করছিল যে জেরুজালেমে হাঁটুর উপরে চলে গেছিল রক্ত দিয়ে। তারা মনে করলো আজকে যদি মুসলমানরা যদি এখন তাদের কাছে আমরা হেরে গেছি, চাবি যদি দিয়ে দেই, তারা তো তাদের সেই আমরা যেটা করছি সেটা তো আমাদেরকে আজকে ফিরাই দিবে। যদি হযরত ওমর আসেন তাহলে হয়তো উনি তাদেরকে বন্ধ করতে পারেন, আমাদের কিছু লোক হয়তো বেঁচে যাবে। তখন দাস প্রথা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।